বন্ধুরা, আমরা এর আগে তোমাদের যে ভিডিওটা দিয়েছি সেখানে ডিটেলসে আমরা বলেছি পরীক্ষার নিয়মকানুন, আবার বলেছি যে Vidyasagar Science Olympiad দু হাজার চব্বিশে layer one, layer two, layer three সম্পর্কে ডিটেলস বলেছি, কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হবে সেটাও বলেছি। কিন্তু এই অবস্থায় অর্থাৎ রাজ্যে চলছে ভোট, দুই নম্বর হচ্ছে গরমের ছুটি স্কুলগুলোতে পড়ে গিয়েছে। স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাওয়ায় নজিরবিহীন সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের ছাত্রছাত্রীরা। কেন বলছি, তার কারণ এই যে এই ডকুমেন্টসটা আমি একটা দেখাচ্ছি তোমাদের, সেখানে দেখানো আছে কোনো স্টুডেন্ট কোনো একটি স্কুলে যখন অ্যাপ্লিকেশন করতে যাবে তার আগে সমস্যাটা কি ফেস করবে সে, সেটা সম্পর্কে বলে নিই। সমস্যা হচ্ছে যে এই ওয়েবসাইট যখন W W dot J B N S T S dot A C dot in এখানে গিয়ে যখন আমরা অ্যাপ্লিকেশনটা করব তখনই দেখাবে ইনস্টিটিউশন রেজিস্ট্রেশন, অর্থাৎ ইনস্টিটিউশনকে প্রথমে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করতে গেলে কি লাগবে? হেডমাস্টার মশাইয়ের নাম সে না হয় পাওয়া গেল, ফোন নাম্বার সেও না হয় পাওয়া গেল, কিন্তু লাগবে এই ফরম্যাটটা যেখানে কিনা স্কুলের লেটার হেডে যে পাঁচজন স্টুডেন্ট অ্যাপ্লাই করবে সেই পাঁচজন স্টুডেন্টের নাম যাতে টাইপ করা থাকে, লেখা থাকে, তার গার্জেন নাম থাকে, তার পার্সেন্টেজ অফ ফাইনাল মার্কস, অর্থাৎ এইট থেকে নাইনে ওঠার সময় যে পার্সেন্টেজ অফ মার্কস তারা পেয়েছে সেই পার্সেন্টেজ অফ মার্কসটা যেন এখানে উল্লেখ থাকে। আর সেই পাঁচজন সিলেক্টেড স্টুডেন্ট যাদের অ্যাপ্লিকেশনটা হবে সেই পাঁচজন সিলেক্টেড স্টুডেন্টের যেন সিগনেচার থাকে, নিচে হেডমাস্টার মশাইয়ের নাম, হেডমাস্টার মশাইয়ের সিল, সই সমস্ত কিছু থাকা বাঞ্ছনীয়। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্যা এইখানে কি না, ছাত্রছাত্রীরা এখন অথৈ জলে, তারা এক থেকে পাঁচের মধ্যে আছে কি না, থাকলেও কার সঙ্গে যোগাযোগ করবে, কারণ স্কুল গরমের ছুটির জন্য বন্ধ। এই রকম একটা অবস্থায় যে নোটিফিকেশানটা বের করা হয়েছে, এটা জানি না কেন করা হয়েছে, গরমের ছুটির মধ্যে এরকম একটা পরীক্ষা যেখানে স্কুলের অ্যাক্টিভ স্কুলের অ্যাক্টিভ ইনভলভমেন্ট দরকার, সেই রকম পরিস্থিতিতে স্কুল শুধু নয়, ক্লার্কস, ক্লারিক্যাল জব এবং নোডাল টিচার যাদের এবং হেডমাস্টার মশাই, এই সমস্ত বিষয়ে যারা তিনজন যুক্ত থাকবেন, এই ছুটির সময় এরকম একটা এক্সামকে কন্ডাক্ট করার মাথায় আসলো কি করে আমি বুঝতে পারছি না। এই নোটিফিকেশানটা দশ দিন আগে, পনেরো দিন আগে, বিশ দিন আগে দিলে এমন কি মহাভারত অশুদ্ধ হতো আমার ঠিক জানা নেই। যাই হোক, এইরকম পরিস্থিতিতে প্রথমেই বলে রাখি, গোটা পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রী এর কোনো অগাধ অথাল কোনো আতাল পাতাল খুঁজে পাবে না। অর্থাৎ কোথায় যাব, কাকে জিজ্ঞাসা করব, হেডমাস্টার মশাই, ক্লার্ক, এই সমস্ত বিষয়গুলো গা ঝাড়া দেবেন, কারণ স্কুলে ছুটি চলছে, ছুটি অবস্থায় অনেকে কাজ করতে চাইবেন না। এই যে ব্যাপারগুলোতে পুরোপুরি সাফারার যে হবে তারা হচ্ছে স্টুডেন্ট।
অর্থাৎ বুঝতেই পারা যাচ্ছে যে এই নোটিফিকেশান এই রকম সময় গরমের ছুটির সময় দেওয়ার উদ্দেশ্য কী। মনে হচ্ছে যাতে কম ছাত্রছাত্রী অ্যাপ্লাই করে, কিন্তু তাতে লাভ কার আমি সেটা বুঝতে পারছি না। এটাতে যদি নাও চাওয়া যায় তাও ছাত্রছাত্রীরা কম অ্যাপ্লাই করবে, তার কারণ অনেক স্কুল রয়েছে, আমার চেনা জানা অনেক স্কুল রয়েছে যেখানে ছাত্র মানে গরমের ছুটি পড়ে গেছে, জিজ্ঞাসা করলে বলছে মাস্টারমশাইরা গরমের ছুটি চলছে এখন কি করবো, মাস্টারমশাই আউট অফ মাস্টারমশাই লিভে চলে গেছেন, সিগনেচার কে করবেন? ছাত্রছাত্রীরা অথই জলে। এবারকার মতো ঘটনা গতবারও ছিল, কিন্তু গতবার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরীক্ষার নোটিফিকেশান ভোটের আগে কিন্তু ঘোষণা হয়েছিল। যাই হোক, ভোটের মধ্যে কিন্তু এইরকম নজিরবিহীন গরমের ছুটির মধ্যে আমরা পড়িনি। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো করে দেখো যে এই পাঁচজন তোমরা যারা মনে করছো যে আমরা এই পরীক্ষায় প্রথম এক থেকে পাঁচের মধ্যে ছিলাম, কারণ এখন আমরা জানি এইট থেকে নাইন পর্যন্ত পাস ফেল থেকে থাকাতে, সবার পাস ফেল না থাকাতে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ র্যাঙ্কিংও উল্লেখ করা হয় না, তো ছাত্রছাত্রীরা সেখানেও জানে না। এক্ষেত্রে একমাত্র যে রেজিস্টার খাতা রয়েছে, রেজাল্ট রেজিস্টার বুক, সেই রেজিস্টার থেকে খুঁজে বের করতে হবে এক থেকে পাঁচ র্যাঙ্ক কে করেছে। সেই খুঁজে বের করা ছাত্রদের সঙ্গে যোগাযোগ করতে হবে, গার্জেনদেরকে নিতে হবে। একটা হিউজ হারকিউলিস টাস্ক আমি বলতে চাই এই গরমে। এটা যদি স্কুল খোলা থাকতো এটা কোনো টাস্কই ছিল না, কিন্তু এই গরমের ছুটির মধ্যে কে কোথায় আছে, ছাত্রদের সঙ্গে যোগাযোগ করা, তাদেরকে কমিউনিকেট করা, it's a tough. সেই জন্য বলছি এটা একটা নজিরবিহীন ঘটনা এবং নজিরবিহীন সমস্যা। তো যারা যারা আছো তোমরা ভালো করে দেখো। প্রথমে J B N S T S dot A C dot in Vidyasagar Science Olympiad class নাইনের যে নোটিফিকেশান আছে সেখানে যাবে, গিয়ে সেখানে যে দেখবে ওখানে রেজিস্টার নাও অপশানে যেখানে আছে সে তার নিচে ফরম্যাটটা ডাউনলোড করার জায়গা আছে, সেই ফরম্যাটটা ডাউনলোড করবে, এইরকম ফরম্যাট আসবে। সেই ফরম্যাটটি নিয়ে হেডমাস্টারমশাই হোক, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাই হোক, তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবে, অবশ্যই যোগাযোগ করবে। কোনো মাস্টারমশাই থাকলে তাকে বলবে যেন তার যোগাযোগ করে দেন। করে তোমাদের পাঁচজনের নাম মনে হচ্ছে এরকম যে আমরা প্রথম থেকে পাঁচের মধ্যে আছি, তারা একসঙ্গে হয়ে তারা সমস্ত ডকুমেন্টস দিয়ে এই ফর্মটা ফিল আপ করে এই ফর্মটা ফিল আপ করে তারা অবশ্যই যেন কম্পিউটার সেন্টারে যাবে। এই ফর্মটা নিয়ে কম্পিউটার সেন্টারে গেলেই কিন্তু ফিল আপ হয়ে যাবে। এই ফর্মটা নিয়ে না নিয়ে গেলে কিন্তু কম্পিউটার সেন্টারে ফিল আপ হবে না। সেই জন্য বলছি বন্ধুরা, এটা একটা অদ্ভুত সিচুয়েশান তৈরি হয়েছে। সমস্ত ছাত্রছাত্রীদের জানানো হলো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে জানানো হলো, সমস্ত স্কুলগুলোকে জানানো হলো, কিন্তু যাদেরকে জানার কথা, যাদের জানার কথা এই পরীক্ষাটার ব্যাপারে, ঠিক তারাই হয়তো জানতে পারবে না। তো আমি আমার ডেসক্রিপশান লিঙ্কে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, তোমরা যার মনে হয় যে ফোন করা দরকার তোমরা এখান থেকে ফোন করবে, আমি যথাসাধ্য হেল্প করব। ধন্যবাদ। আজকে এইটুকু। পরের ক্লাসগুলোতে আমরা ক্লাস ওয়াইজ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করব, তো দেখতে থাকো ভিডিও। আমরা আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।